আসসালামু আলাইকুম, আমি Xproy IT থেকে একটা POSSoftware নিয়ে এসেছি। POSSoftware হচ্ছে ফাস্ট ফুড শপের জন্য। ফাস্ট ফুড শপে কেন আমাদের POSSoftware ব্যবহার করবেন সেটা যদি আমরা বলি, ফাস্ট ফুড শপে কাস্টমাররা আসে দ্রুত, এখানে এসে ঝামেলা এবং খাবার যদি দ্রুত লেট হয় তাহলে তো তারা আপনার কাছে আসবে না। এখন এটা করার জন্য POSSoftware ও খুবই কার্যকর। এখানে সাধারণত যেমন বার্গার, পিৎজা, ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে স্যান্ডউইচ, রোল, হটডগ, তারপরে হচ্ছে fried rice, chicken, cold drinks ইত্যাদি এসব পাওয়া যায়। এসব অর্ডার যখন করবে কাস্টমার, কাস্টমার সাধারণত চাইবে দ্রুত পাইতে এবং সেটা যাতে সুস্বাদু এবং সব কিছু হয়। এখন যদি আপনি দ্রুত না হয়ে যদি ঝামেলা ঝামেলা বিল হয় বা অনেক লেন্দি হয় এবং যদি এর কারণে আপনার অর্ডারের কোনো সমস্যাও হয় বা পণ্য যদি খারাপ হয় তাহলে তো এর পরবর্তীতে আপনার কাছে এই কাস্টমার আর আসবে না। তাই অর্ডার নেওয়ার জন্য বা বিলিং বিলিংয়ে যদি লেট হয় তাহলে তো এটা আপনার জন্য কাস্টমার অসন্তুষ্ট হবে। অসন্তুষ্ট যাতে না হয় সেই জন্য POSSoftware ইউজ করবেন। আমাদের POSSoftware ব্যবসাকে আরও স্মার্ট এবং সহজ এবং আধুনিক করে তোলে। এর পাশাপাশি এর মাধ্যমে আপনি যদি খুব তাড়াতাড়ি বা খুব সহজে বিক্রয়, স্টক, তারপরে হচ্ছে কাস্টমার ম্যানেজমেন্ট, তারপরে হিসাব নিকাশ সব কিছু একসাথে পরিচালনা করতে করতে চান তাহলে এখান থেকে করতে পারবেন। দ্রুত বিলিং এবং সঠিক রিপোর্ট বা অনলাইনের সাপোর্ট বা মানে অনলাইন যেহেতু এটা যে কোনো জায়গা থেকে আপনি ম্যানেজ করা এবং দেখতে পারবেন। মাল্টি ব্রাঞ্চ যেহেতু এখানে কন্ট্রোল করা যায়, মাল্টি ব্রাঞ্চ সিস্টেম আছে, তাহলে তো আপনার এখান থেকে অনেকগুলা সব একবারে ম্যানেজ করার জন্য আপনি খুবই ভালো হবে। এবং কাস্টমার যদি দ্রুত এর এরতে সব থেকে ভালো হয় যদি কাস্টমার দ্রুত এবং নির্ভুল হিসাব নিকাশের মাধ্যমে সে দ্রুত সার্ভিস হবে। এর পাশাপাশি যদি আপনার দোকানের প্রতি তাদের আস্থা তৈরি হয় তাহলে তারা বারবার আসবে, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। আমাদের POSSoftware সম্পূর্ণ সম্পূর্ণ আপনার ব্যবসাকে আরও ভালো করে তুলবে, প্রফেশনালি এবং সফল করে তুলবে। এখন আমরা যে আলোচনাগুলো করলাম যে আসলে আপনার সফটওয়্যারটা কেন প্রয়োজন বা কি কি কাজে আপনার লাগবে। এখন যদি আমরা আপনার ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডের total sale, net, invoice due, total sale return expense, total purchase return, purchase due এবং পারচেস টোটাল পারচেস, এইগুলো হচ্ছে কার্ড আকারে দেখাবে। এখন আপনি যদি কোনো ব্রাঞ্চের জন্য দেখতে চান, সে আমরা এই ব্রাঞ্চের জন্য চাই এবং কোন ডেটে, ধরেন লাস্ট ইয়ারেরটা দেখাই, তাহলে দেখেন কোথায় কত হিসাব নিকাশ হচ্ছে সেটা এখানে অটোমেটিকলি চলে আসতেছে। এখন এটা যেমন আসতেছে ঠিক সেমনভাবে আপনার যদি মাল্টি অনেকগুলো ব্রাঞ্চ থাকে সেগুলো এইভাবে আসবে। সেহেতু আপনার এক সফটওয়্যার দিয়ে অনেকগুলো ম্যানেজ করতে পারবেন, আপনার অনেকগুলো শপ থাকলেও কোনো সমস্যা নাই। এখন যদি আমরা মডিউলগুলো যাই, ইউজার ম্যানেজমেন্ট, ইউজার ম্যানেজমেন্টে গেলে আমার এখানে অনেকগুলো ইউজার থাকতে পারে, সেই ইউজারগুলোর লিস্ট এখানে।